আমার মনে হচ্ছে বৌদি এগুচ্ছে, ভালোই এগুচ্ছে।
Hello friends, welcome back to my channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে অনেক দিন পর, জানি অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, চারিদিকে এতটা মিউজিক বাজছিল, তারপরে সময়ের অভাবে ওই জন্য আর এডিটিংটা হয়নি, তো একটু লেট হয়ে গেল। প্রথমেই বলে নিচ্ছি সরি সরি সরি। তো যাই হোক দেখো আমি এখানে সেজে গুজে পুরোপুরি রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে এটাই হয়তো বলছিলাম যে বাইরে প্রচন্ড পরিমাণে মাইক বাজছে, যেটা হচ্ছে ডিজে, তো সেই আওয়াজে আর তোমাদের সঙ্গে নিজের ভয়েসটা দিতে পারলাম না, আমি পরে ভয়েস দিয়ে দেবো আর কি ভিডিওর সাথে। তো সেটাই হয়তো তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম। আর দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, সাজটা কেমন হয়েছে জানাবে। আর অলরেডি তো তোমরা সাজটা দেখেই নিয়েছো, যেহেতু ওই দিন আমি লাইভে এসেছিলাম। তো যাই হোক নতুন করে আবার একটুখানি কমেন্ট দিয়ে দেবে কেমন লাগছে। আর দেখো এত মিউজিক বাজছে যে আমার নাচ আর থামছেই না। আর মেয়েরা শাড়ি পরলে তো একটুখানি কি বলবো আর কি, নিজেকে যে কি অপ্সরা মনে করে জানি না, সেটা নিজের ধারণা দিয়েই আমি বলছি। আর ঢং মারার তো কোনো শেষ নেই, এখানে ঢং মারতে থাকলে ওইদিকে মনে হচ্ছে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো চলো ঢং মারা বন্ধ করে এবার আমাকে অনুষ্ঠানে যেতে হবে। আর সত্যি কথা বলছি সাজটা কেমন হয়েছে, শাড়িটা কেমন হয়েছে একটু প্লিজ জানাও, তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে। তো চলো এবার পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার তাহলে যা যাক, সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। দেখো আমি এখানে একা একাই যাচ্ছি, আর ওই দিকটা যে আলো দেখতে পাচ্ছ ওখানে অনুষ্ঠানটা হচ্ছে, মানে সরস্বতী পুজোটা। আর তোমাদের দাদা ভাই আর মেয়ে অনেক আগেই চলে গেছে।
पहले से ही मना किया, थोड़ा जाने आने का रास्ता रखो। उधर से बाइक जाने वाला है, जो रास्ते पे है साइड हो जाओ, साइड में बैठो।
ফ্রেন্ডস দেখো যেহেতু আমাদের ঘর থেকে বেশি দূরে নয়, একটুখানি রাস্তা, তো চলে এসেছি। আর এসে দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে আর এত সুন্দর লাইটিং করেছে, কি বলবো তোমাদের হয়তো সেরকম ক্লিয়ার করে দেখাতে পারছি না, কিন্তু আমি নিজে চোখে দেখেছি তো এত সুন্দর লাগছে। আর ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। আর এইদিকে দেখো বাচ্চাদের অনেক প্রোগ্রাম ছিল, নাচ ড্রয়িং অনেক কিছু ছিল। তো আমার মেয়ের ডান্সটা আগে হয়ে গেছে, আর আমি এইদিকে একটা চেয়ার পেয়েছি, চেয়ার পেয়ে চুপচাপ বসে পড়েছি, যেহেতু আরাম করে প্রোগ্রামগুলো দেখতে হবে না। আর ওই দিন ওই জন্যই তোমাদেরকে লাইভ দিতে অনেকটা লেট হয়ে গেছিল। তো যাই হোক এখানে দেখো সুন্দর সুন্দর ডান্স হচ্ছে আর কি, যেহেতু ডান্সগুলো তোমাদেরকে দেয়া হয়নি, তোমরা অলরেডি জানো কপিরাইট এসে যাবে ওই জন্য। আর এখানে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর ডান্স করছিল, তো তার সাথে আমাদেরও প্রোগ্রাম ছিল মোমবাতি খেলা। তো এত লজ্জা করছিল আর কি, প্রথমটা করে তো যাচ্ছিলামই না, তারপরে দেখছিলাম না সবাই যাচ্ছে যাই আর কি, একটু লজ্জাটা কমলো, তারপরে গেলাম। তো চলো দেখো ভাল লাগবে। দেখো অলরেডি খেলা আরম্ভ হয়ে গেছে, এবার কিন্তু সবাই এক এক করে আসছে আর মোমবাতি জ্বালছে। আর যে দাদাটা দাঁড়িয়ে আছে দাদা বলছে আর কি, যারা যারা আসবে না তাহলে এখানে খেলা সমাপ্ত করে দেবো। কিন্তু সবাই লজ্জাও পাচ্ছে, আবার যেতেও মন চাইছে, কি করবে বলো আর কি। তো যাই হোক সবাই এক এক করে যাচ্ছে আর কি। এরপর মানে আমারও পালা আছে, আমারও কেমন একটা ভয় ভয় লাগছিল। তারপরে না জ্বালানোর পর দেখলাম, যেহেতু কোনোদিন আমার একটা থেকে দুটোর বেশি মোমবাতি আমি ধরাতে পারি না, সেই লজ্জাতেই আমার বেশি বিশেষ করে যেতে ইচ্ছা করছিল না, তা হলেও খুব সুন্দর লাগে। আর তোমাদের কেমন লাগছে, কি তোমরা কেমন এনজয় করছো সেটাও একবার জানাবে। আর এই দেখো আমার পালা চলে এসেছে, এবার দেখো তোমরা।
আমার মনে হচ্ছে বৌদি নখানা জ্বালবে, তো আশা রাখছি, আশা রাখতে পারি আমরা। তো এগুচ্ছে, ভালোই এগুচ্ছে। তো সাতটি মোমবাতি জ্বালিয়েছেন।
ফ্রেন্ডস দেখো খেলাধুলা সব কমপ্লিট হয়ে গেছে আর প্রাইজও সব দেওয়া হয়ে গেছে। যারা যারা পায়নি তাদেরকে কিন্তু সান্ত্বনা প্রাইজ দেয়া হয়। আর এখানে এখন সব বাচ্চারা ড্যান্স করছে, যেহেতু এগারোটা না বারোটার পর আর কোনো ডিজে চালানো যাবে না, সেই জন্য আর কি এখন লাস্ট। তো সবাই একটু ড্যান্স করছে, আর আমি কিন্তু এখানে একটু ড্যান্স করিনি, আমার অনেকটা লজ্জা লাগছিল। এটা ঘরে হলে হয়তো ড্যান্সটা হতো। তো এখানে দেখো আমি বসে বসে হয়তো ওদেরকে ওদের ড্যান্স এনজয় করছিলাম আর খুব ভালো লাগছিল। তো লাস্টে আছে খাওয়া দাওয়া, আর এইদিকে দেখো খাওয়া দাওয়া মানে গরম গরম খিচুড়ি আর মিষ্টি কুমড়ো দিয়ে সবকিছু দিয়ে একটা ঘ্যাট, যাকে বললে তোমরা বুঝতে পারবে, আর আমাদের ভাষাতে বলে এটা গোটা সিদ্ধ। তো যাই হোক গোটা সিদ্ধ আর খিচুড়ি সরস্বতী পুজোর এটা মায়ের প্রসাদ। তো চলো আর কি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা খেতে চাও তারা অবশ্যই চলে আসো।
খিচুড়ি আর গোটা।
ফ্রেন্ডস এখন তো খাওয়া দাওয়ার পর্ব, তো খাওয়া দাওয়া করে এখন ঘরে যাব। আর আমরা কিন্তু এভাবেই এখানে খাওয়া দাওয়া মজা মস্তি যে কোনো পুজোতেই হয়। আর সত্যি কথা বলতে এখানে যেহেতু আমরা কমিটির ভেতরে যুক্ত আছি, তো মজাটা আরো দ্বিগুণ হয় সবার সঙ্গে। তো চলো আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.